আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, ইলাহ, তোমরা তাদের ধন সম্পদকে ইলা আমওয়ালিকুম মানে মা আমওয়ালিকুম, তোমাদের ধন সম্পদের সাথে একাকার করে খেয়ে নিও না। জমি জায়গা আছে, এতিমের জমি জায়গা, ভাতিজার জমি জায়গা 5 বিঘা আছে, আপনারও 5 বিঘা আছে, সব একসাথে ফসল টসল উঠে আসলো, আসার পরে একসাথে খাচ্ছেন, আলাদা তো তার জন্য হাঁড়ি চড়াবেন আর ভাত রান্না করবেন, একটু কষ্টের বিষয়, একসাথে রান্না বান্না করে পাকশাক করে খাচ্ছেন, আর হিসাব করছেন যে ওর এতটা চাল এতটা চাল, কিন্তু ওখানে করছেন কি একটু ওরটাকে বেশি করে ধরছেন। অথবা ব্যবসা বাণিজ্য করতে গিয়ে এতিমের পয়সা দিয়ে আর আপনার নিজের পয়সা দিয়ে, দুই পয়সা দিয়ে ব্যবসা করছেন, ব্যবসা করতে গিয়ে লাভের ভাগটা আপনার, আর যত লস সেটা এতিমের খাতায়। আজকালকে অধিকাংশ পার্টনারশিপটা এরকম, ভালো করে মুখস্থ করেন। আমি ভালো দিনী ভাইদেরকে দেখলাম, নাউজুবিল্লাহ, দিনী ভাই কেমন, মানে মুসলিম হিসাবে দিনী ভাই, কিন্তু গুনাহগার ফাসিক, মানে ইসলাম শিখে কিছু, হ্যাঁ, দাঁড়িয়ে আছে মুখে, আর তৌহিদ সুন্নাত জানে, আর তারপরেও একসাথে পার্টনারশিপ ব্যবসা করতে গিয়ে শুধু লস দেখাও, কেউ লস দেখায়, আর লাভটা ভিতর ভিতর, হ্যাঁ, আল্লাহ শুধু জানছেন আর ও জানছে, আর বাকি কাউকে জানতে দিচ্ছে না, লাভটা ওর পকেটে ঢুকছে, ওর ব্যাংকে ঢুকছে। আলহামদুলিল্লাহ। আজকাল আমানত উঠে গেছে। কিয়ামতের একটু লক্ষণ যে এদা দইয়াতিল আমানত, আমানত ধ্বংস হয়ে যাবে, তখন কিয়ামতের অপেক্ষা করি, আমানত উঠে গেছে। কারোর সাথে পার্টনারশিপ ব্যবসা করা মানে ওর সাথে ঝগড়া বিবাদ, হ্যাঁ, খরিদ করে নেওয়া, ওর সাথে ভালো দূরে থাকে ভালো, দূরে থাকে ভালো। তো এতিমের ধন সম্পদ সম্পর্কে আল্লাহ কি বলছে, এলা আমওয়ালিকুম মানে মা আমওয়ালিকুম, ওদের ধন সম্পদগুলি কি, এতিমদের ধন সম্পদ তোমাদের ধন সম্পদের সাথে মিশে খেয়ে যেও না। টের পেল না, বুঝতে পারলো না। গ্রামের লোক ভাবছে যে ছেলেটাকে দেখাশোনা করছে, ছেলের চিকিৎসা করছে, লেখাপড়ার খরচ দিচ্ছে, কাপড় চোপড় দিচ্ছে, তো খরচ হবে, কিন্তু খরচ হচ্ছে 1 লাখ, হিসাব দেখা যায় 1.5 লাখ 2 লাখ। হারাম, জাহান্নামের আগুন খাওয়া, কোরআন কারীমের আয়াতে আল্লাহ পাক বলেছেন। তো যাই হোক, আসল বিষয় দিকে ফিরে আসি। এলা মানে কি হয় আরবি ভাষায়? পর্যন্ত হয় এবং সঙ্গে বা সাথেও হয়, সহ হয়। কোন সহধৌত করতে হবে, এতে কোনো ইখতিলাফ নাই যে কোন সহধৌত করতে হবে। ওয়ামসাহু বিরুউসিকুম, 3 নম্বর কাজ হচ্ছে তোমাদের মাথাগুলি, যেহেতু বহু বচনকে সম্বোধন করা হয়েছে অনেককে, সেজন্য মাথাগুলি, প্রত্যেকের একটা করে মাথা, অনেক লোককে সম্বোধন করা হয়েছে, তো অনেক মাথা হলো না, এই জন্য রুউস, রাসের বহু বচন, হ্যাঁ। আর অমসাহু, তোমরা মাসে করো, তোমরা মাসে করো, হাত ফিরাও, মাসে করা মানে হাত ফিরানো, বেরুউসিকুম তোমাদের মাথার, ওয়া আরজুলাকুম এবং তোমাদের পা ধৌত করো। পাকে কি করতে হবে? ধুইতে হবে, কারণ আরজোলার ওপর হ্যাঁ ফাতা আছে, জাবার আছে, আর অজুহার উপরে জাবার আছে। তো আরজোলার আতফ হয়েছে আরবি গ্রামারে অজু, চেহারাকে যা করতে হবে তাই পাকে করতে হবে, হাতকে যা করতে হবে আইদিয়াকুম, ওখানেও জাবার আছে, তাই না? তো হাত এবং চেহারাকে যা করবেন তাই করবেন পাকে। তো চেহারা আর হাত কি করতে হয়?
ধৌত করতে হয়, ঠিক তার মানে পাকে কি করতে হবে? ধৌত করতে হবে। কোন কোন কেরাতে ওয়ারজুলাকুম আছে, তখন শাব্দিক দিক থেকে আতফ রউসের ওপর হলেও পাকে কি করতে হবে? হ্যাঁ, ধুইতে হবে যখন পা খোলা থাকবে। এই কেরাত থেকে আরেকটি মাসআলা ইস্তেমবাত হয়, ফুকাহারা বলেছেন, সেটা হচ্ছে যখন মোজা পরিধান করে থাকবেন, পায়ে মোজা থাকবে, তখন ওর উপর আমল করুন। ওয়ারজুলিকুম, এবং তোমাদের পায়ে মাসে করো টাকনা সহ, কখন? যখন পায়ে মোজা থাকবে, পায়ে মোজা, সেটা চামড়ার মোজা হোক যেটাকে খুব বলা হয়, অথবা কাপড়ের মোজা হোক, মোটা হোক আর পাতলা হোক, যাকে মোজা বলা যায়, আরবি ভাষায় জওরাব বলা হয়, আজকালকার নতুন আরবিতে মার্কেটে সুররাব বলা হয়, তাতেও মাসাহ প্রমাণিত সহিহ হাদিস দ্বারা। এখানে এলাল কাবাইন, পা ধুইতে হবে কতদূর পর্যন্ত? টাকনা পর্যন্ত না টাকনা সহ? টাকনা সহ, টাকনা সহ, যে এখানেও সহ। তার মানে এই যে টাকনার হাড্ডি রয়েছে, দেখেন তো এদিক থেকে একটু দেখুক, আমি তো টেবিলের আড়ে আছি, হ্যাঁ দেখেন কে দেখেন, এই যে দেখেন ওই দিকের হাড্ডি আর এদিকেরটা দেখেন, দুটো হাড্ডি, দুই পাশে দুটো যে উঁচা হাড্ডি রয়েছে, এটা নাম হচ্ছে কাব। কাব এক বচন আর কাবাইন দ্বি বচন, তার মানে প্রত্যেক পায়ে দুটো করে কি আছে? দুটো কাব আছে। হ্যাঁ, ডান সাইডে একটা উঁচা হাড্ডি আর বাম সাইডে একটা উঁচা হাড্ডি, এই দুটোকে কাবাইন বলা হয়। কাবের শাব্দিক অর্থ হচ্ছে উঁচা জায়গা, সে উঁচা হাড্ডি হোক অথবা কোনো উঁচু স্থান হোক। এজন্য কাবা ঘরকে কি বলা হয়েছে? কাবাতুল্লাহ, আল্লাহর কাবা ঘর বলা হয়েছে, কাবা। কারণ আশেপাশে নিচু জায়গা আর খুব উঁচা একটি ঘর ওখানে, সেজন্য ওকে কাবা বলা হয়েছে। জি। ফাহাদিল আয়াতুল কারিমা, এই আয়াত কারিমা ফরজ করেছে উযু কিসের জন্য? সালাতের জন্য, নামাজের জন্য উযু করা কি ফরজ। ফরজ শর্ত, শর্ত এবং প্রত্যেকটি শর্ত হচ্ছে ফরজ, প্রত্যেক শর্ত হচ্ছে ফরজ যদি অপারগ না হয়। ওয়াবাইয়ানাতিল আদা, এবং অঙ্গগুলি বর্ণনা করেছে এই আয়াতে, আল্লাতী ইয়াজিবু গাসলাহা, ইয়াজিবু গাসলুহা, যেই অঙ্গগুলি ধোয়া ফরজ, আও মাসুহা অথবা মাসেহ করা ফরজ উযুতে। এই ছিল উযুর দলিল সম্পর্কে আয়াতে কারিমা কোরআনে কারীমের। উযুর শর্তগুলি এখন বয়ান করছেন লেখক। উযুর শর্ত কয়টি? লেখক বর্ণনা করেছেন ছয়টি শর্ত, ছয়টি শর্ত বর্ণনা করেছেন। উযুর শর্ত সম্পর্কে জানা আছে এর আগে যারা পড়েছেন পুরাতন ভাইরা, কয়টি শর্ত উযুর? দুরুস মহিমা, গুরুত্বপূর্ণ শিক্ষা এই কিতাবের যে বিস্তারিত দর্শ আছে তাতে, এবং এর আগে যারা কোর্স করছেন ঢাকা সেন্টারে বা দামাম সেন্টারে, তারা তো জানেন উযুর শর্ত কয়টি? হ্যাঁ, বাস সব নাসিয়া মানসিয়া বলে গেছে। উজুর শর্ত, উজুর শর্ত এখানে 6টি বর্ণনা করেছেন। এই 6টি শর্ত সম্পর্কে কোনো দ্বিমত নেই, এই জন্য 6টি বর্ণনা করেছেন। আর শর্ত রয়েছে আরো 4টি, আরো 4টি শর্ত রয়েছে যা আমি আপনাদের সামনে বয়ান করব। কিন্তু এই শর্তগুলিতে কিছু দ্বিমত রয়েছে, ইখতিলাফ রয়েছে, যার ফলে লেখক ওগুলোকে বর্ণনা করেনি। অথবা ইখতিলাফ না থাকলেও সবসময় প্রয়োজন পড়ে না। হয় দ্বিমত আছে, একদল বলছে শর্ত, একদল বলছে শর্ত নয়, অথবা দ্বিমত নাই কিন্তু সবসময় ওর প্রয়োজন পড়ে না, কখনো কখনো প্রয়োজন, বিশেষ বিশেষ লোকের প্রয়োজন, সেজন্য সেগুলোকে বর্ণনা করেননি। প্রথম শর্ত হচ্ছে মুসলিম হওয়া, ইসলাম প্রথম শর্ত। তার মানে অমুসলিম যদি উজু করে উজু হবে না, আগে ওকে অন্তরে উজু করতে হবে। কালেমা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করে, মুহাম্মদ রাসূলুল্লাহকে বিশ্বাস করে, ঈমানের আরকানগুলি বিশ্বাস করে শাহাদাত দেওয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই সাক্ষ্য প্রদান করবে, অর্থাৎ মুসলিম হবে, তাহলে উজু করে লাভ আছে। উজু, সালাত, নামাজ, যাকাত, সিয়াম, রোজা, হজ, ওমরা, ভালো মন্দ যা কিছু হোক না কেন, হ্যাঁ মন্দ বলবো না, কারণ মন্দ গুনাহ তো কাফের উপর চাপবে, তাই না? নেক আমলে কিছুই পাবে না আখেরাতে, বা কবুল হবে না ইবাদত বান্দেগী ইসলামবিহীন। আর বাকি গুনাহ করলে গুনাহ যে কোনো মানুষের উপর চাপবে, গুনাহ যেমন মুসলিমের উপর চাপবে গুনাহ করলে, তেমনি কাফের, তাগুত, নাস্তিক সকলের উপর চাপবে। তো মুসলিম হওয়া শর্ত উজু করার জন্য। 2 নম্বর হচ্ছে আকল, মানে জ্ঞান সম্পন্ন, বিবেক বুদ্ধি আছে, পাগল নয় আর কি। জি। 3 নম্বর শর্ত তামইজ, মানে ভালো মন্দের পার্থক্য নির্ণয় করার মতো যোগ্যতা আছে, মানে এত ছোট বাচ্চা নয় যে উজু কি তাই বুঝে না, উজু কি তাই বুঝে না, হ্যাঁ, ওকে শুধু হাত পা ধুয়ে দিলেন কিন্তু বুঝে না কিছু।